আপনারা সবাই কেমন আছেন? আজ আপনাদের নিয়ে এসেছি রংপুর জেলার পীরগঞ্জ উপজেলায় অবস্থিত রায়পুর জমিদার বাড়ি। আজ আপনাদের রায়পুর জমিদার বাড়ি সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। চলুন তাহলে দর্শক, আজকের ভিডিও শুরু করা যাক।
পীরগঞ্জ উপজেলার রায়পুর ইউনিয়নের অন্তর্গত উপজেলা সদর থেকে 3 কিলোমিটার পশ্চিমে রায়পুরের জমিদার বাড়ির অবস্থান। রায়পুরে আখিরা নদীর ধার ঘেঁষে নির্মিত হয়েছিল জমিদার লাসমন সিংহের বাড়ি। তার মৃত্যুর পর দেশ বিভাগের আগে দুই ছেলে মুরালি সিং ও বদি সিং ভারতে চলে যান, আর কনিষ্ঠ ছেলে বীরেন সিং জমিদার বাড়িতে থেকে যান। পরে তিনিও চলে যান ভারতে। লাসমন সিংহের 1900 বিঘা জমি পড়ে থাকে পীরগঞ্জ সহ উত্তরের জনপদের বিভিন্ন এলাকায়। পরে জমিদার বাড়ি দেখাশোনার দায়িত্বে নিয়োজিতরা এই বিশাল সম্পত্তির মালিক বনে যান। দেশ স্বাধীনের পর এই জমিদার বাড়ির ভিটাটুকুও দখল করে নেয়ার প্রক্রিয়া শুরু হয়। যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবে বর্তমানে নিশ্চিহ্ন হয়ে বসেছে জমিদার বাড়ির ঐতিহ্য।
রায়পুরের জমিদার বাড়ির চিহ্ন নেই বললেই চলে, কেননা সময়ের ব্যবধানে এটি বিলীন হয়ে গেছে। এখন মাত্র শুধু দুটো মন্দির এবং একটি বিচারালয় রয়েছে। এখানে যে দুটো মন্দির রয়েছে তার মধ্যে এটি একটি। এখানে দেখা যাচ্ছে অনেক দর্শনার্থী দেখতে আসছে। এখন আমরা এক দর্শনার্থীর সঙ্গে কথা বলবো। ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমি তো ভাই রংপুর থেকে আসছি।
কেমন দেখলেন?
আসলে এখানে তো রাজবাড়ি তেমন কিছুই নাই দেখার মতো, শুধু আছে দুইটা মন্দির আর হচ্ছে যে রাজারা বিচার করতো, বিচারালয় আর কি যাকে বলে, ওইটা আছে।
মানে বিচারালয় যাকে বলে।
তো এগুলো একবারে
এর আগেও আসছিলেন আপনি?
আগে সেভাবে আসা হয়নি, আজকে এখানে আসছিলাম।
এবারে প্রথম?
হ্যাঁ, এখানে দাওয়াত খাইতে আসছি, এসে আর কি এই রাজবাড়ির কথা শুনে চলে আসলাম দেখার জন্য।
যে দ্বিতীয় মন্দিরটির কথা আপনাদের বলেছিলাম, এটা হচ্ছে সেই মন্দির। এই মন্দিরে ঢুকে অনুভব একটু একটু হচ্ছে যে একটা ভৌতিক ভৌতিক ভাব। দেখতেই পাচ্ছেন এখানে বাস করা কিংবা আসলে বেশিক্ষণ থাকাটাও খুব একটা নিরাপদ নয়।
সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে জমিদার তার বিচার কাজ পরিচালনা করতেন। এই বিচারালয়ে তিনি শুধুমাত্র অপরাধীদের একক উপস্থিতিতে বিচার কাজ পরিচালনা করতেন।
এই ছিদ্রটি দেখতে পাচ্ছেন, মনে হবে আপনার যে সেই আমলের দূরবীন, আসলে তা নয়। এখানে আসলে সর্বসাধারণের প্রবেশ নিষেধ ছিল। এই যার কারণে জমিদারের সময় এখানে বাইরের দিক দিয়ে সরকারি যে কাজকর্ম যে ওদের, এটা হচ্ছে বিচারে কোনো কিছু আবেদন করা জমিদারের কাছে, সেটা এখান দিয়ে লোকজন ঢুকাই দিত।
দেশ স্বাধীনের পর এই জমিদার বাড়ির ভিটাটুকুও দখল করে নেওয়ার প্রক্রিয়া শুরু হয় অনেকের। রায়পুর জমিদার বাড়ির শেষ জমিদার বীরেন সিং ভারতে চলে যাওয়ার আগেই জমিদার বাড়ির বেশ কিছু সম্পত্তি দান করে যান রায়পুর উচ্চ বিদ্যালয়ের নামে। এই হচ্ছে রায়পুর উচ্চ বিদ্যালয়।
আমার পিছনে যে পুরনো লেচু গাছগুলি দেখতে পাচ্ছেন, এগুলো জমিদার আমলে লাগিয়েছিল এবং এখান থেকেই চারা তৈরি করে এখানে অনেকগুলো গাছ পরবর্তীতে লাগানো হয়েছে। আপনাদের দেখাচ্ছি, এগুলো দেখতে পাচ্ছেন। এবং এটাও দেখাচ্ছি আপনাদের, এই কাঁঠাল গাছটিও সেই আমলের।
আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের জানিয়ে দিবেন।
দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো জায়গা, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন।